যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকেই আসলে মানুষের মানুষের কোনো মধ্যে নেই এর কোনো দায় দায়িত্ব নাই সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে লাল অপরাধীদের লালন পালন করে এটাই হচ্ছে বাস্তব কথা আমি এখন আপনাদের মুক্তি শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা কারণ এই দুঃখের সাথে তো আমি নিজেও একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম ছয় বছর দেশেও তো আসতে পারেনি দেশ ছাড়া ঘর ছাড়া বাড়ি ছাড়া স্বজন সেই স্বজন হার বেদনা নিয়ে ছয় ছয় বছর কাটা হয়েছে তারপর দেশে ফিরেছি যেখানে আমার বাবার হত্যাকারী তাদের বিচার হয়নি তারা ক্ষমতায় যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায় বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে গন্ধের পিসপা হয়নি একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা উন্নতি সমৃদ্ধি এনে দেব খুব সফলভাবে সেটা করেছিলাম বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেত বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল উন্নয়নের বিশ্ব সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ সন্ত্রাসের দেশ আর এই জঙ্গি হচ্ছে বাস্তব কথা তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার এই সমন্বয় এবং যে মাস্টার মাইন্ড ছিল এবং যারা সবগুলি বিচার একদিন ইনশাল্লাহ হবেই হবে প্রিয় দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াই টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন